জল ছাড়া বেগুন ও পাবদা মাছ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইউনিক একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. Please please subscribe করুন, লাইক করুন, ভালো ভালো ভিডিও পাবেন। এর জন্য বেগুন নিয়েছি, এগুলি এরকম সরু সরু বেগুন, তাজা, এভাবে কেটে ধুয়ে নিয়েছি। pabda mash তাজা নিয়েছি, শীতের পাবদা। কম আঁচে কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা মাখিয়ে নেব, তাহলে মাছ ভাজা করার জন্য সুবিধা হবে। আমি একটু অন্যরকমভাবে মাছ ভাজা করব। এভাবে ভাজা করলে এভাবে মাখিয়ে নিতে হয় তেলটা। বেশি করে তেল দিয়েও ভাজা করা যায়। টাটকা তাজা মাছগুলি ভাজা করে নেব। কড়াই ভালো করে গরম করা আছে, তাই নিশ্চিন্তভাবে আমি মাছগুলি ভাজা করছি। একটা একটা করেও ভাজা করা যায়। আমি অল্প তেলে রান্না করব, এর জন্য সবগুলি মাছ এই তেলেই দিয়ে দিয়েছি, তাই বেশি তেল দিতে হবে না। আর আমি ঘষে ঘষে নাড়াচাড়া করছি, এটা রান্নারই পার্ট। মাছগুলি সুন্দর হালকা ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে এগুলি তুলে নেব। এই যে হালকা ভাজা হয়েছে, তাজা মাছ এরকমই হবে, পরে আবার সেদ্ধ হবে। কড়াই পরিষ্কার করে গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ জল ছাড়া রান্না হবে, এর জন্য তেলটা একটু বেশি দিয়েছি অন্য দিনের তুলনায়। তেল গরম হয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। নুন দিচ্ছি পেঁয়াজ সুন্দরভাবে ভাজা হওয়ার জন্য। মনে রাখতে হবে নুন দেওয়া হয়েছে। এখন নুনটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ এখানে ভাজা হবে। পেঁয়াজটা সুন্দর ভাজা হলে রান্নাটা টেস্ট হবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য, একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। পেঁয়াজ ভাজা হয়েছে, এখন বেগুন দিয়ে দিলাম। বেগুনের মধ্যে নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে, হলুদ এই পরিমাণে, সবজির পরিমাণ অনুযায়ী দিয়েছি নুন হলুদ। নুন হলুদ পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাও আছে, কাঁচা লঙ্কাগুলি ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে। এরকমভাবে রান্না করব, বোঝাই যাবে না যে অল্প তেল। তুলনামূলক আমি অল্প তেলই ব্যবহার করি। ঢাকা দিয়ে দিলাম।
তাহলে বেগুনের থেকে জল বেরোবে, নিজস্ব জল। এই জলেই বেগুন সেদ্ধও হবে, ভাজাও হবে, আলাদা কোনো জল দেব না। খুব রুচিপূর্ণ একটা রান্না, আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। এই যে সুন্দরভাবে ভাজা করছি ঢাকা দিয়ে দিয়ে, তাহলে বেগুনগুলি সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো হবে রান্নাটা। উইদাউট ওয়াটার মাছগুলি যে ভাজা করেছিলাম, পাবদা মাছ, এই বেগুন ভাজা হওয়ার পর, নরম হওয়ার পর মাছগুলি দিয়েছি। এখন মাছগুলি এখানে বেগুনের মধ্যে থেকেই সেদ্ধ হবে। আলতুভাবে নাড়াচাড়া করছি যাতে মাছের মুড়ুটা ভেঙে না যায়। মাছগুলিও নরম হবে, বেগুন যেহেতু নরম হয়েছে মাছগুলিও নরম হবে, মিলেমিশে সুন্দর একাকার হবে। এই যে দেখো কি সুন্দরভাবে রান্না হচ্ছে, এভাবে রান্না হতে দিতে হবে। ফ্লেমটা দেখাবো। এইভাবে মাছগুলি সেদ্ধ হতে দিতে হবে। ঢাকনাটা ব্যবহার করতেই হবে। ঢাকনাটা ব্যবহার করার কারণ হলো মাছগুলি সেদ্ধ হওয়া, কারণ জল দেব না, জল ছাড়াই এভাবে বেগুনের মধ্যে প্রত্যেকটা মাছ সেদ্ধ হবে সম্পূর্ণরূপে। খুব কঠিন রান্না, কিন্তু আমি সহজে করে নিচ্ছি। মাছগুলি ভাঙবে না, গোটা গোটাই থাকবে। দেখাবো কীরকম হবে মাছগুলি। এই যে ফ্লেমটা, এই ফ্লেমে pabda mash বেগুন দিয়ে রান্না হচ্ছে। এই ফ্লেমটাই ব্যবহার করতে হবে আর ঢাকনা ব্যবহার করতে হবে, তাহলে সুস্বাদু একটা recipe হবে। এত সুন্দর একটা recipe শেয়ার করলাম। প্লিজ Evergreen757 channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। সাবস্ক্রাইব করার কথা বলতে ভালো লাগে না, কিন্তু ভালো ভিডিও পেতে গেলে তো সাবস্ক্রাইব লাইক করতেই হবে। এক সময় রান্না করতে ইচ্ছে হলো যে সহজে অল্প সময়ে রান্না করা যায়, এরকম একটা রান্না দেখে রান্না করা যায়। আর খাওয়া দাওয়াই তো আসল। ভালো রান্না করলে মন শরীর সব ভালো থাকে, খেতে ভালো লাগে, অন্যদেরকে রান্না করে খাওয়াতে ভালো লাগে, অন্যদেরকে খুশি করতে ভালো লাগে ভালো রান্না করে। এভাবে আলতো করে নাড়াচাড়া করছি, মাছগুলি সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। নতুন যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নাও, ভালোর জন্য বলছি। পুরনো বন্ধুদেরও স্বাগত জানাই, নতুন বন্ধুদেরও স্বাগত জানাই। এই যে আস্তে আস্তে মাছগুলি সেদ্ধ হচ্ছে, ভাত দিয়ে বেশ ভালো লাগবে।
এই যে মাছ দেখো, ভাঙ্গিনি, মাথাটাও সুন্দর আছে, গোটা মাছটাই সুন্দর আছে, ভেঙে যায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আবার ঢাকনা দিয়ে দেব। এই যে দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। এভাবে আপনারা রান্না করে খাবেন। আমি তো ভিডিও করছি, আপনারা নিজেরা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।